আসসালামু আলাইকুম। থানন রিজভির সাথে আছি, বাফলোর একজন তরুণ প্রতিশ্রুতিশীল প্রতিভাবান আইনজীবী। তিনি আইনজীবী হতে যাচ্ছেন, আগামী নয় জুন আইনজীবী হিসেবে তিনি সনদ পাবেন, সেটি জানালেন। তার সামনে আছে, আপনারা হয়তো দেখে থাকবেন অথবা জেনে থাকবেন যে উনি বাফলোতে কাজ করেন দীর্ঘদিন ধরে, স্পেশালি পার্সোনাল ইনজুরি লয়ারের সাথে ল ফার্মে। আর অবভিয়াসলি নয় জুনের পর থেকে তিনি নিজেও আপনাদের আইনি সহায়তা দিতে পারবেন নিজে থেকে। এতদিন ধরে ফার্মের হয়ে আইনি সহায়তা দিয়েছেন, এখন নিজে থেকে দিতে পারবেন। থানন রিজভির সাথে কথা বলবো, অনেক খুঁটিনাটি বিষয় জানবো এবং তার সাফল্য অবশ্যই কামনা করি। আপনারা যারা দেখছেন তারাও তার সাফল্য কামনা করবেন। একজন বাংলাদেশি হিসেবে তিনি যেটি প্রকাশ করেছেন যে তিনি বাফলোতেই থাকবেন। তো চলুন থানন রিজভির কাছ থেকে জানি,
আমি রিসেন্টলি বার পাস করছি। হ্যাঁ, আমার এখন চার বছর হয়ে গেল আমি পার্সোনাল ইনজুরি কেসেস করতেছি। আমি ইনশাল্লাহ পার্সোনাল ইনজুরি কেসেসই করব। আমি আমার এখন আমার একটা টিম আছে, আমার পুরো বাঙালি টিম যারা আমার জন্য কাজ করে এখানে। আমার এখন অনেকগুলো ক্লায়েন্ট আলহামদুলিল্লাহ। আবার ইনশাল্লাহ নিউ ইয়র্ক সিটিতে আমরা একটা অফিস খুলবো, নিউ ইয়র্ক সিটিতে আমরা কাজ করব। আমার পুরো নিউ ইয়র্ক স্টেটে হচ্ছে সবাইকে আমি বাঙালি যাদের আছে বা ইন্ডিয়ান বা আরব বা হচ্ছে হিন্দি, মানে সবাইকে আমি চাই হচ্ছে হেল্প করতে।
কতদিন হলো বাফলোতে আপনি এলেন, সেটা কতদিন হলো? আমরা একটা ইন্টারভিউ যখন করলাম
ছয় বছর তো ছয় বছরের মতো হয়ে গেছে Buffalo, চার বছর হুম প্র্যাকটিস করতেছি, খালি ইনজুরি কেসেস কাজ করছে, এই ফার্মের সাথে কাজ করছি লাস্ট ফোর ইয়ার ধরে ওর সাথে।
বাফলোতে, আর প্র্যাকটিসটা কতদিন ধরে? চার বছর ধরে আপনি প্র্যাকটিস করছেন এবং শুধুমাত্র,
ইনশাল্লাহ ওদের সাথে থাকবো ইনশাল্লাহ। এটা এর নাম হচ্ছে অ্যান্ড্রুজ বার্নস্টিন ম্যারান্টো, ইনশাল্লাহ এটার নাম হবে অ্যান্ড্রুজ বার্নস্টিন ম্যারান্টো এন্ড রিজভি ফিউচারে ভেরি সুন
আচ্ছা ওকে ওকে, তার মানে হলো তার সাথে আপনি অ্যাফিলিয়েশন পার্টনারশিপে কাজ করবেন।
অ্যাফিলিয়েশন পার্টনারশিপে কাজ করবো কাজ করবো। আমি পার্সোনালি কোনো ল ফার্ম খুলবো না, কারণ ইন্স্যুরেন্স কোম্পানিজ আর হিউজ. যখন আপনার অনেক বড় রকমের ইনজুরি হয় আপনাদের, তখন আমাকে একটা যদি সিঙ্গেল একটা সোলো প্র্যাকটিশনার হয়, যদি আমার নাম হয় থানন রিজভি এলএলসি বা Thanon Rizvi পিসি, ইন্স্যুরেন্স কোম্পানি আমাদেরকে এত দাম দিবে না। কিন্তু যদি দেখে যে আমার নাম একটা অ্যাফিলিয়েশন আছে হচ্ছে অ্যান্ড্রুজ বার্নস্টিন ম্যারান্টো অ্যান্ড রিজভি, তখন আমার ইন্স্যুরেন্স কোম্পানি আমাদেরকে আরো বেশি দাম দেবে।
এই খাতগুলো আপনার যে দুর্ঘটনা আছে, দুর্ঘটনা অ্যাক্সিডেন্ট কেসেস বলেন আপনারা সাধারণত, কিন্তু সে তার মধ্যে কি কি অন্তর্ভুক্ত আছে?
জি জি গাড়ি accident, slip and fall, trip and fall, dog bite, medical malpractice mostly. তারপর হচ্ছে লিড পয়জনিং আছে, র্যাট বাইটস আছে, বেড বাগস আছে, এসব ধরনের আমরা মানে যে কোনো রকমের ইনজুরি বেসিক্যালি, যেটা যেরকম।
ও আচ্ছা, বেডবাগ ইনজুরি তো হয় না, সেটা কিরকম ইন্টারেস্টিং তো।
জি জি এখন বেড বাগস হচ্ছে ধরেন আপনারা নিউ ইয়র্ক সিটিতে থাকেন, আমাদের জানি অনেক বেড বাগস এর সমস্যা আছে। হ্যাঁ, তো আমরা ল্যান্ডলর্ডদের যে ইন্স্যুরেন্স কোম্পানি ওর এগেনস্ট আমরা একটা ক্লেম করি। যদি ওরা আমাদেরকে আমাদের ক্লায়েন্টকে যদি ভালো মতো কম্পেনসেট না করে তখন আমরা ওদেরকে সু করি।
সেক্ষেত্রে আপনার ডকুমেন্ট কি যে আমি শিকার বা আমি বেডবাগের দ্বারা কোনোভাবে ক্ষতিগ্রস্ত, সেটা কিভাবে প্রমাণ করতে পারা যায়?
হুম হুম হ্যাঁ হ্যাঁ প্রমাণ করতে হয় যে আপনি ধরেন টেক্সট পাঠাইছেন আপনার ল্যান্ডলর্ডকে যে হ্যাঁ, আমার বাসায় বেড বাগস আছে, আমার বেডে বেড আছে, please take care of it. কিন্তু ল্যান্ডলর্ড এটা গুরুত্ব দেয়নি। তখন আমাদের কাছে এই প্রুফ থাকলো যে ঠিক আছে, ল্যান্ডলর্ডকে এটা বলা হয়েছিল যে বেড বাগের সমস্যা আছে, বাট আমাদেরকে এটা ঠিক করেনি, সেটা আমার ক্লায়েন্ট সাফার করছে, তখন তুমি এখন ইন্স্যুরেন্স কোম্পানি আমাদেরকে পে করো। আর আরেকটা হইতে পারে যে আমরা টেনেন্টই ধরেন একটা থার্ড পার্টিকে ডাকছে যে তোমরা একটু দেখে আসে দেখো, আমার বেড বাগগুলো তোমরা এখান থেকে রিমুভ করো। ওইটা একটা প্রুফ আমার কাছে যে হ্যাঁ, এখানে একটা বেড বাগ ছিল, এখানে বেড বাগ সাফার করছে। তারপর হচ্ছে আমাদের এগুলো হচ্ছে মেইনলি স্কারিং কেস। হ্যাঁ, ফর এক্সাম্পল বেড বাগ যদি স্কার্ড হয়ে যায়, যে দাগ যেটা, সে দাগের উপরে আমরা উপরে কাজ করি, এটাকে আমরা বলি স্কারিং কেস।
ও আচ্ছা, তা এই ধরনের কম্পেনসেশনের রেকর্ড আছে?
হ্যাঁ, অফকোর্স আছে।
হ্যাঁ, ও ইন্টারেস্টিং।
হ্যাঁ হ্যাঁ আছে।
তার মানে আমরা যেগুলো বলি ছাড় পোকা, ছাড় পোকাতেও মামলা করা যায়, তেলা পোকা।
হ্যাঁ, ছার পোকা মামলা করা যায়, তেলা পোকা যে কোনো যদি, কিন্তু ব্যাস আমরা তো ইনজুরি লয়ার্স, রাইট? যদি ইনজুরি যদি না হয় তাহলে কিন্তু পারবো না। যে একটা তেলাপোকা আমি আমার বাসায় দেখছি, কিন্তু তেলাপোকাটা আমাকে ইনজুরি করে নাই, কিন্তু আমার জিনিসপত্র নষ্ট করে ফেলছে, খাওয়া দাওয়া নষ্ট করে ফেলছে, ওইটা কিন্তু আমরা হেল্প করতে পারবো না।
আচ্ছা আচ্ছা, তো ছাড় পোকা ইনজুরিটা হয় কিভাবে?
মানে ইনজুরি হইতে হবে সাম সামহাও।
মানে হ্যাঁ হ্যাঁ,
বেড বাগসের যেটা, হ্যাঁ সেটা হচ্ছে ধরেন হচ্ছে শোয়ার পর যদি স্কার থাকে, তারপর স্কারের জন্য যদি আপনার পিডিয়াট্রিকের কাছে যেতে হয়, বা আপনার যদি বাচ্চা হয় তার পিডিয়াট্রিকের কাছে যাবে, আর যদি বয়স্ক কেউ হয় তারা যাবে
আ আচ্ছা আচ্ছা আচ্ছা, ছাড় পোকার অনেক সময় অনেক কামড়ের কারণে দাগ হয়ে যায়, হ্যাঁ, ঘা হয়ে যায়, আছে এরকম।
রাইট, গায়ে হয়ে যায়, ওইসব ইনফেকশন এটসেট্রা।
ও ওই ধরনের কেসে। সো এই জন্যে খুব বড় ধরনের একটা সিচুয়েশন তৈরি হইতে হয়।
জি জি, মানে বড় ধরনের ব্যাগ কোনো আমার জন্য কোনো ক্লায়েন্টই ছোট না।
হ্যাঁ,
আমার ছোট এক যে অল্প ব্যথা পেয়েছে সেও আমার ক্লায়েন্ট, আর যে যার আল্লাহ মাফ করুক যার পা হারাইছে বা হাত হারাইছে সেও আমার ক্লায়েন্ট। সো সব কেসই যে মিলিয়ন ডলার কেস হবে not necessary. এটা all you have to do is negotiate with the insurance company. You have to be very tough. You have to be fluent in English and you have to be fluent in Bangla to take care of your clients too. So আমি বলবো যে personal injury is very difficult for a Bangladeshi who who whose first language is not English. তো তার জন্য খুবই ডিফিকাল্ট পার্সোনাল ইনজুরি করা, কারণ এখানে আমাদের পেপার ওয়ার্কের থেকে বেশি it's more about litigating. আমরা লিটিগেটার, তো আমাদের লিটিগেট করতে হয় কেসেসগুলো ডিফেন্সের সাথে। যদি আমি এখন অ্যাটর্নি যাব, আমি জাজদের সামনে লিটিগেট করবো কেসটা। এখন আমরা করি হচ্ছে অ্যাডজাস্টারদের সাথে, মানে সারাদিন নেগোশিয়েট করি আর কি। লাস্ট ফোর ইয়ার্স যেমন আমার আমরা আমি যখন আপনাদের এই ফার্মের সাথে আমি কাজ করছি, আমি ওদের সাথে আমি প্ল্যান করেছি আমি ওদের সাথে থাকবো, because আমাদের যে managing partner Robert Maranto, I treat him like my father, so I like him very much. ও আমাকে খুব আদর করে, ওর ছেলের মতো আমাকে পছন্দ করে, আমাকে অনেক স্কোপ দেয়, আমাকে অনেক কাজ শিখছে আমি ওদের সাথে থেকে।
হুম হুম হুম
তো কি হতো, এতদিন আমি চার বছর ধরে আমি কেস নেগোশিয়েট করতাম অ্যাডজাস্টারদের সাথে, রাইট?
আমার ধরেন কোনো প্যারালিগাল ছিল না, এখন আমার দুইটা প্যারালিগাল আছে।
নেগোসিয়েশনটা একটা বড় পার্ট, সেটা যদি সিক্রেট না থাকে, মানে যতটুকু জানানো যায়, আমাকে একটু বলবেন কি আসলে কিভাবে কাজটা করে?
রাইট, সবচেয়ে বড় হ্যাঁ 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 সো এটা I think এটা একটা ন্যাচারাল জিনিস যে আপনার মানে অনেক ফাস্ট থিঙ্ক করতে হয় বেসিক্যালি, যে আপনাকে একটা অ্যাডজাস্টার আপনাকে একটা পয়েন্ট দিল, ও Thanon, this is the reason why we not gonna pay you much. আমার সাথে সাথে কাউন্টার দিতে হবে, একটা সাথে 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 একটা আর্গুমেন্ট বের করতে হবে, আচ্ছা no, I have another reason where you should pay me more. So আর সবচেয়ে বড় কথা হচ্ছে ভাইয়া, আমাদের ডাক্তাররা যেই পরিমাণের স্পাইনাল ইনজুরি বা শোল্ডার ইনজুরি বা লেগ ইনজুরি বা হাত ইনজুরি যেসব জানে, আমাদের ওগুলো স্টাডি করতে হয়। সো আমাদের আমরা যেন ওদেরকে ক্রস এক্সামিন করতে পারি। হ্যাঁ, যখন আমি ফার্স্ট চার বছর আগে যখন আমি ফার্স্ট যেদিন ফার্স্ট আমি এখানে কাজ করা শুরু করছি, the first thing I learned was how spine works. So Bob আমার সাথে, মিস্টার ম্যান আমার সাথে বসে আমাকে ফার্স্ট থিং শিখাইছে, Thanon, if you want become a personal injury lawyer, the first thing you should know is how how spine, মানে তোমার স্পাইনটা কি, তোমার স্পাইনগুলো কোথায় কি ইনজুরি হতে পারে, সব ধরনের যে স্পাইন রিলেটেড, এটা আমার ফার্স্ট আমার যেটা কোর্স করতে হয়েছে সেটা আমার মানে আমার শিখতে হয়েছে। সো আমি কারণ হচ্ছে এই ফিউচারে যখন আমি কোর্ট একটা যাবে, কেস যখন একটা কোর্টের সামনে যাবে, আমার এই একটা এরকম একটা ডাক্তারকে আমার ক্রস এক্সামিন করতে হবে। সো আমি যদি ইনজুরি ব্যাপারে যদি আমি না জানি, তাহলে আমি ডাক্তারকে আমি কোনো ক্রস এক্সামিন কিছু করতে পারবো না। সো আমাদের ইনজুরি লয়ারদের আমাদের first thing we have to learn is how we have to learn medicine.
হুম হুম
So medicine আমরা বলি এটাকে, যে সব ধরনের injuries etcetera, A C L tear, um, uh, spondylosis, cervical spondylosis, uh, protrusion, disc herniation, disc bulge, uh, laminectomy যেসব সার্জারি আছে, ডিসেক্টমি সার্জারি, তারপর shoulder dis non displaced fracture, displaced fracture. So one of the thousands of terms যেগুলো আমার শিখতে হয়েছে last four years.
So নেগোসিয়েশনটা is not guided by the law, it's simply the talent, right?
Talent hundred percent. Law তো আছে ভাইয়া, একটু তো এটাকে আমরা টর্ট, এটা হ্যাঁ
এটা গাইড আছে, কিন্তু এইভাবে বলা নাই যে আপনার স্পাইনাল এই ঝামেলার জন্য দশ হাজার পাউন্ড সরি ডলার জরিমানা, ব্যাপারটা তো তা না।
না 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 হ্যাঁ হ্যাঁ
তারা একটা গাইডলাইন দেয়া আছে, কিন্তু ফাইন গাইডলাইন তো একদম ওইভাবে স্পেসিফিক নাই।
কোথাওই নেই, কোনো গাইডলাইনই নেই বলতে গেলে। It's all about practice. কিভাবে প্র্যাকটিস, মানে আমি কেস নেগোশিয়েট করতে করতে করতে
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি যে আপনি কত বুদ্ধিমান এবং কত বেশি তারে কুপুকাত করতে পারেন, মানে হ্যাঁ সেরকমই কিছু।
রাইট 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 সেটাই। আর ভাইয়া, আর অ্যাডজাস্টাররা,
অ্যাডজাস্টার, what is that?
অ্যাডজাস্টার মানে আমি Adjuster হচ্ছে বা ইন্স্যুরেন্স কোম্পানির বিহাফে যেই মানুষগুলো নেগোশিয়েট করে ইন্স্যুরেন্স কোম্পানির ইন্স্যুরেন্স।
আচ্ছা, আমি এই নেগোসিয়েশনের পার্টটুকু একটু জানতে চাই।
হ্যাঁ হুম
মানে একটা ঘটনা ঘটলো, আপনি একটা মামলা দিলেন, আপনি আদালতে একটা মামলা করলেন, আদালত কি এই নেগোসিয়েশনের পার্টটুকু কি আদালতে কোর্টে জাজের সামনে হয় না আউট অফ কোর্ট?
জি হ্যাঁ হ্যাঁ এক্সেলেন্ট কোয়েশ্চেন।
যখন আমরা একটা কেস পাই, হ্যাঁ, ফর এক্সাম্পল আমরা মোটর ভেহিকল অ্যাক্সিডেন্ট কেস, হ্যাঁ, কোনো সার্জারি নাই, আমরা একটা কেস জাজের সামনে নিব না। আমরা তখন একটা ক্লেম করি ইন্স্যুরেন্স কোম্পানির সাথে যে তোমার যেটা পলিসি লিমিটস আছে, যদি এটা তুমি আমার ইনজুরি যদি টোয়েন্টি ফাইভ থাউজেন্ড ডলার বেশি হয় বা হান্ড্রেড থাউজেন্ড ডলারের বেশি হয়, তখন আমরা বলি যে তোমরা এটা আমার ক্লায়েন্টকে পে করো। এটা কিন্তু কোর্টে যায় না কেসটা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে আমি আর অ্যাডজাস্টার, আমরা আমাদের যে টিম আছে আমরা নেগোশিয়েট করতেছি, মানে নেগোশিয়েট না তো এটাকে আমরা রিজলভ করার চেষ্টা করতেছি।
হুম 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 হুম।
যখন সেম কেসটা যখন ইন্স্যুরেন্স কোম্পানি বলে যে না থানন, তোমার ক্লায়েন্টের ইনজুরি বেশি হয় নাই, so we can we can pay you twenty thousand dollar, কিন্তু আমার পলিসি হচ্ছে হান্ড্রেড থাউজেন্ড ডলার আমার নিতে পারবো আমার ক্লায়েন্টের জন্য, তখন আমরা এটা কোর্টে কেস করবো। ফার্স্টে যদি সার্জারি হয়ে যায় বা ফার্স্টে যদি ফ্র্যাকচার হয়ে যায়, তখন বা আমরা কেস আমরা কোর্টের সাথে ফাইল করে দিই, তখন আমরা ওরা অটোমেটিকলি আমাদেরকে টেন্ডার করে যা পলিসি লিমিটস আছে মোস্টলি।
আচ্ছা, সেক্ষেত্রে আমি যেটি বলছিলাম যে আপনি যখন কোর্টে মামলা করেন, আপনি তো একটা বললেন যে আউট অফ কোর্ট মামলা করার আগে এক ধরনের আন্ডারস্ট্যান্ডিং এ যদি যাওয়া যায় তো ভালো, আর যদি কোনোভাবে তারা যদি আপনার সাথে নেগোসিয়েশনে না আসে তো তাহলে আপনারা যান আদালতে।
হ্যাঁ, কারেক্ট, হুম, আদালত, রাইট।
আদালতে যাওয়ার পর আবার নেগোসিয়েশন হয় নাকি?
হ্যাঁ, তখন তখন হচ্ছে আমরা যদি জাজ তো সবসময় চায় যে যদি আমরা নিজেরা যদি আমরা আমাদের আন্ডারস্ট্যান্ডিং এ যদি শেষ করে ফেলাই তাহলে তো ভালো।
আন্ডারস্ট্যান্ডিং করে ঠিক করে,
জাজদের সামনে আমরা নেগোশিয়েট করি না, আমরা জাজদের সামনে
ওকে, এই এটা জাজের সামনে হয় না, এটা বাইরে হয়, উকিল টু উকিল।
বাইরে হয়, রাইট, উকিল টু উকিল। কিন্তু একটা মিডিয়েশন আরবিট্রেশন সিস্টেম আছে যেটা কোর্ট মাঝে মধ্যে ম্যান্ডেটরি করে, আবার নন ম্যান্ডেটরি করতে পারে, যে তোমরা মিডিয়েট করো তোমরা তোমাদের পার্টি, হ্যাঁ, যে তোমরা দেখো একটা নেগোসিয়েশন আসতে পারো, যেখানে আমরা একটা থার্ড পার্টি একটা পার্টিকে আমরা হায়ার করি, ওরা তখন নেগোসিয়েশন আমাদেরকে হেল্প করে মিডিয়েট করার জন্য, যে আমাদের অফারটা ওদেরকে দিবে, ওদের ডিমান্ডটা আমাদের কাছে দিবে, যেন একটা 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 মিউচুয়াল একটা আন্ডারস্ট্যান্ডিং যেটা ভ্যালুতে যেটা আমাদের ক্লায়েন্টরা হ্যাপি ওটাতে আমরা রিচ করতে পারি। তারপর যদি মিডিয়েশন যদি না হয় তখন আমরা ট্রায়ালে যাই ভাইয়া, তখন জাজের সামনে জুরি তখন ডিসাইড করে যে কে কত টাকা পাবে।
যারা ভুক্তভোগী, যারা মামলা বাদী থাকেন, তাদের সাথে ডিলিংটা কেমন হয়, কিভাবে হয়, এটা কি একটু বলা যাবে?
আমাদের আমাদের যেমন হচ্ছে ফিক্স নিয়ম, হ্যাঁ, আমাদের ফিক্স নিয়ম হচ্ছে one third. So for example if you recover hundred thousand dollar, we keep one third, which is thirty three point three percent, আর হচ্ছে ক্লায়েন্টের রাখা হচ্ছে টু থার্ড।
বাকিগুলো, হ্যাঁ,
সো এটা হচ্ছে ফিক্সড নিয়ম। এখন যারা যদি ভালো লয়ার হয়, তারপরে যদি ওরা রিকভারি না করতে পারে, there could be some some other reason. For example Medicaid pay করছে বা মেডিকেয়ার পে করছে, এগুলো তো স্টেট বা ফেডারেল ওরা পে করছে টাকাটা, হ্যাঁ, তোমার ইনজুরিজের জন্য, তোমার হচ্ছে সরি ইনজুরিজের জন্য, মেডিকেল ট্রিটমেন্টের জন্য। এখন যদি hundred thousand dollar case settle করে, হুম, কিন্তু মেডিকেয়ার বা মেডিকেড ওরা পে করছে হচ্ছে টোয়েন্টি থাউজেন্ড ডলার, তাহলে তো থার্টি থ্রি প্লাস টোয়েন্টি, তাহলে তো আমার ক্লায়েন্ট
আচ্ছা, ওই টোয়েন্টি থাউজেন্ড ডলার নিয়ে যাবে।
তাহলে ওখান থেকে ও তার ক্লায়েন্টের সেটেলমেন্ট থেকে চলে যাচ্ছে, তো তো ক্লায়েন্ট পাচ্ছে হচ্ছে কত ফিফটির মতো বা ফিফটি থেকেও লেস। তখন তো বলবে ও আচ্ছা না আমার তো পাওয়ার কথা ছিল টু থার্ড হান্ড্রেডের মধ্যে, আমি কেন ফিফটির মতো পাইলাম? Because তোমার তো এখানে অনেকগুলো ইস্যু আছে। ফর এক্সাম্পল যদি ও লোন নেয় বা তার যদি কোনো চাইল্ড সাপোর্ট থাকে, এইসব কারণে তো ভাই আমাদেরকে এগুলো স্টেটকে পে করতে হয়। তখন আর ক্লায়েন্ট,
আচ্ছা, স্টেটের সাথে অন্য কোনো যার আউট অফ this case অন্য কোথাও কোনো ঝামেলা থাকলে, অন্য কোনো কোনো কোথাও ডেট থাকলে সেটাও কি কম্পেনসেশন করতে?
রাইট, হ্যাঁ, just child support, just child support.
Only child support, অন্য কোনো কম্পেনসেশন না।
আর হচ্ছে যে যদি মেডিকেল বিল পে করে থাকে মেডিকেড বা মেডিকেয়ার,
আচ্ছা, এ ধরেন দুর্ঘটনার কারণে যদি তার চিকিৎসার জন্য যা যা খরচ গেছে সেই খরচটা
হ্যাঁ হ্যাঁ যদি স্টেট পে করে, যদি বা slip and fall, for example slip and fall বা ট্রিপ এন্ড ফল বা কুকুর কামড়, এখানে স্টেটটা পে করে, মানে বা ফেডারেল গভর্নমেন্ট পে করবে যদি মেডিকেয়ার হবে if is over sixty five years old. যদি এটা মোটর ভেহিকল অ্যাক্সিডেন্ট হয় তখন তো নো ফল্ট পে করবে, যে আপনি New York City at least is no fault state, that means আপনি যে গাড়িতে ছিলেন, যে গাড়িতে যার দোষী হোক, আপনার ইন্স্যুরেন্স কোম্পানি আপনি যে গাড়িতে ছিলেন সেই ইন্স্যুরেন্স কোম্পানি আপনার মেডিকেল বিল পে করবে up to fifty thousand dollar. So fifty, এখন আপনার এত ইনজুরি হয়েছে, এত সিভিয়ার ইনজুরিজ হয়েছে, এটা যদি এখন ফিফটি থাউজেন্ড ডলার বেশি সেভেন্টি থাউজেন্ড ডলার পর্যন্ত মেডিকেল বিল যদি পে করে থাকে, বাকি টোয়েন্টি থাউজেন্ড ডলার কিন্তু
কম্পেনসেশন থেকে নিতে হবে।
তখন কম্পেনসেশন থেকে যাবে, কারণ হচ্ছে স্টেট পে করছে, আপনার পার্সোনাল ইন্স্যুরেন্স পে করছে, কারণ ফিফটি থাউজেন্ড ডলার উপরে হয়ে গেছে, তখন তার হচ্ছে ইন্স্যুরেন্স কোম্পানিটা পে করবে না।
তো ভুল বোঝাবুঝিগুলো কোথা থেকে হয় তাহলে? ক্লায়েন্টের সাথে ম্যাক্সিমাম
এখন আমার সাথে কোন সময় আমার আমার ভাইদের, আমার আমি অনেক কেস ডিল করছি বাঙালিদের, অনেক, প্লাস হচ্ছে বিদেশিদের কেসের উপর ডিল করছি, আমার সাথে আজ পর্যন্ত আল্লাহর রহমতে কারোর সাথে ভুল বুঝাবুঝি হয় নাই। এখন ভুল বুঝাবুঝি হইতে পারে ওই যেটা বললাম যে কেস সেটেল হচ্ছে হান্ড্রেড থাউজেন্ডে, ক্লায়েন্ট পাইছে ফিফটি থাউজেন্ড ডলার, এখন ক্লায়েন্ট বলবে যে কি হলো, আমার তো পাওয়ার কথা ছিল হচ্ছে সিক্সটি সিক্স থাউজেন্ড ডলার, আমার ষোলো হাজার কই গেল? ষোলো হাজার টাকা কই গেছে? কেস হচ্ছে যদি আপনার ফর এক্সাম্পল ডোরড্যাশের insurance company Blue Star claim, এখন ডোরড্যাশ করার সময় যদি আপনার গাড়ি অ্যাক্সিডেন্ট করে, তো ডোরড্যাশ ইন্স্যুরেন্স কোম্পানি বলবে যে আমাকে টাকাটা আমাদের ফেরত দাও, যে টাকা আমরা মেডিকেল বিলের জন্য পে করছি। তখন তো আমাদের ওই ষোলো হাজার টাকা ডলারটা যদি পে করে থাকে ডোরড্যাশ ইন্স্যুরেন্স কোম্পানি, ওই ডোরড্যাশকে তো দিতে হবে। তখন ক্লায়েন্ট পাবে যে ফিফটি থাউজেন্ড ডলার, তখন ক্লায়েন্ট চাইবে যে আমার তো আর বেশি পাওয়া উচিত ছিল না,
আপনার টাকা থেকে যাবে না, উকিলের টাকা থেকে যাবে না।
না
তার মানে উকিলকে কোনো ক্লায়েন্টে কোনো টাকা দিতে হয় না, এক টাকাও তার খরচ নাই।
না কন্টিনজেন্সি, এটাকে বলি আমরা কন্টিনজেন্সি ফি বেসিস। এটা রিটেনারশিপ, মানে এটা হচ্ছে আমাদের রিটেনারশিপটা হচ্ছে কন্টিনজেন্সি বেসিসে কাজ করি, যে আমি যদি রিকভার করি তোমার জন্য তাইলে আমি টাকা নিব, আর যদি আমি তোমার জন্য রিকভারি না করতে পারি আমি তোমার কাছ থেকে এক টাকাও নিব না, সব আমার এক্সপেন্স।
একজন যখন দুর্ঘটনা কবলিত হয় সেই ক্ষেত্রে উকিল নির্বাচনের ক্ষেত্রে বা ল ফার্ম নির্বাচনের ক্ষেত্রে তার কোন বিষয়টা গুরুত্ব দেওয়া উচিত?
হুম হ্যাঁ,
সেটা
ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির রেফারেন্স, যে আপনার যদি আপনার যদি কোনো ফ্রেন্ড থাকে বা ফ্যামিলি থাকে যে ও আচ্ছা আমি এই লয়ারের কাছে গেছিলাম, এই লয়ারের কাছে আমি এক্সেলেন্ট সার্ভিসেস পাইছি, তুমি ওর কাছে যাও। রেফারেল, রেফারেলটা হচ্ছে সবচেয়ে important. Insurance companies are huge, হ্যাঁ, ওরা multi billion dollar companies, right?
হুম
ওরা মাল্টি বিলিয়ন ডলার কোম্পানি। এখন যদি একটা ছোট্ট একটা ল ফার্মে যাই, হ্যাঁ, যদি আপনার যদি একটা কোনো একটা ছোট্ট একটা ল ফার্মে যান, ওই ইন্স্যুরেন্স কোম্পানি আপনাকে দাম দিবে না। হুম অন the other hand আপনার যদি একটা বিগ ল ফার্মে আসেন, হ্যাঁ, মিড সাইজ ল ফার্মে আসেন, যে যাদের কাছে অনেক লয়ার্স, যারা এটা অনেক বছর ধরে হ্যান্ডেল করতেছে, not a newly graduate lawyer,
hmm
ইন্স্যুরেন্স কোম্পানি আপনাকে দাম দিবে। তার মধ্যে ভাইয়া অনেক নেগোসিয়েশন ট্যাকটিক্স ভাইয়া, it's experience to be honest, right? যে যার যত এক্সপিরিয়েন্স আছে সে তত ভালো করবে।
হুম হুম হুম
এটা খুবই ডিফিকাল্ট একটা জব যে এখানে খালি ফর্ম ফিল আউট করতেছেন, ইমিগ্রেশন ফাইল করতেছেন, টাকা দিতেছেন।
আর টাকা দিয়ে দিচ্ছি, ব্যাপারটা তা না,
No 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 it's all about your speaking skill, how smart you are, how you deal with the with the client. আপনার ক্লায়েন্টকে কনভিন্স করতে হয়, ক্লায়েন্টকে কন্ট্রোল করতে হয়। আপনার অ্যাডজাস্টারদেরকে, আমি খালি অ্যাডজাস্টার কথা বলবো, খালি অ্যাডজাস্টার বলতেছি কারণ হচ্ছে there is a reason, because I been working with the adjusters only for last four years. In future next time ইনশাআল্লাহ আবার এক বছর পর যখন আমি সোহেল ভাইয়ের সাথে সেম জায়গায় আমি বসে আবার যখন একটা কথা বলবো, তখন আমি বলবো যে how I negotiate with the defense lawyers, right? কারণ এত যদি আমি নেগোশিয়েট করছি হচ্ছে অ্যাডজাস্টারের সাথে, আমি এখন অ্যাডজাস্টারের, right, because I'm going to be admitted to negotiate in front of the court or litigate in front of the court, right?
because of your position. Yeah, exactly.
এটা হচ্ছে হ্যাঁ, কারণ অনেক ছোট ছোট ল ফার্ম আছে, হ্যাঁ, ওরা করে কি ব্যাপারে কেস নিয়ে ওরা ম্যাল প্র্যাকটিস করে। আমি জানি ভাই, আমার কাছ থেকে অনেক ল ফার্ম আছে এখানে Buffalo তে যাদের কেস আমাদের কাছে এসে পড়ে।
সে ম্যাল প্র্যাকটিসটা কি?
ম্যাল প্র্যাকটিস হচ্ছে ধরেন আপনারা তিন বছরের মধ্যে কেস একটা ফাইল করতে হয়, রাইট? ওরা তিন বছরের একদিন পর কেসটা ফাইল করছে, কেস এটা ডিসমিস, তখন কি হবে?
আচ্ছা, মানে দুর্ঘটনা তিন বছরের মধ্যে
কেস ফাইল করতে হয়। যদি এটা নেগলিজেন্স হয়, যদি অ্যাসল্ট হয় ওটা হচ্ছে এক বছর, যদি রংফুল ডেথ হয় সেটা হচ্ছে দুই বছর, তারপর যদি কোনো একটা মিউনিসিপ্যালিটি এগেনস্ট হয় সেটা হচ্ছে one year three months. So এই right, one year three months,
Three months. ও আচ্ছা, বিভিন্ন ক্যাটাগরি আছে তাহলে না?
right right. ভাই খুবই এটাই হচ্ছে সবচেয়ে ডিফিকাল্ট যে আপনার রাইট পার্টিকে আপনারা সু করতেছেন নাকি আপনার within well within statute of statute of লিমিটেশনের মধ্যে আপনার কেসগুলো ফাইল করতেছেন নাকি, এগুলো হচ্ছে সবচেয়ে ক্রুশাল ইস্যু। হ্যাঁ, এখন নেগোসিয়েশন, এখন যদি একটা বাজে লয়ার হয় যারা নেগোশিয়েট করতে পারে না, ও একশো হাজারের কেস ওরা সেটেল করছে হচ্ছে for twenty thousand dollar, that's not malpractice, that's incompetence, right? That's incompetence, that's not malpractice. Malpractice is যেগুলো হচ্ছে ডেডলাইন গুলো মিস করা, which is the most crucial part, right? ওগুলোর জন্য আপনারা মানে there is a malpractice case against the own lawyer who ruined your case. তারপর হচ্ছে গ্রিভেন্স কমিটি আছে, বার অ্যাসোসিয়েশন আছে, এরাও ইনভলভ হতে পারে যদি আপনাদের যদি লয়াররা যদি কোনো রকমের মিসট্রিট করে আপনাদের ক্লায়েন্টকে। আমি আগে থেকে বলবো যে আমি since I am not admitted to practice law, আমি কিন্তু এগুলো কোনো লিগ্যাল অ্যাডভাইস দিচ্ছি না, আমি জাস্ট আমার নলেজটা আপনাদের সাথে ভাই হিসাবে শেয়ার করতেছি ভাইয়া।
শেয়ার করছেন, হ্যাঁ। হুম হুম
হ্যাঁ, বাঙালিরা অনেক ভালো লয়ার আছে কিন্তু যারা অনেক ব্রিলিয়েন্ট, হ্যাঁ, কিন্তু ওরা পারে না হচ্ছে পার্সোনাল ইনজুরি করতে একটা কারণে, নেগোসিয়েশন, রাইট? এখন এখন যদি আমরা যারা আমার ইংলিশ আমার ফার্স্ট ল্যাঙ্গুয়েজ না, এখন আমি ডিফেন্স লয়ার, আমার সোহেল ভাই হচ্ছে একটা defence lawyer, top defence lawyer Buffalo, ও তো আমাকে ধুয়ে ফেলবে, তাই না? যে তুমি তো ইংলিশ মানে তুমি আমি একটা ইংলিশে ভাঙ্গা বলতে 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 দেখবেন আমাকে মনে করে ধুয়ে ফেলতেছে জাজের সামনে, right? So the the most crucial part why why I I, I can do what I do is because I'm great in English and I'm great in Bangla. So I can do the client control, Also যে আমার ক্লায়েন্টের যে স্টোরিটা, কষ্টের যে স্টোরিটা, সেই স্টোরিটা I can explain to the I can explain to the defense lawyer as well, in front of the judge too, in front of the juries, right?
এক্সপ্লেনেশনটা ভালো। Oh, that's cool.
Sir, আমাদের ফাটাফাটি লয়ার আছে Buffalo, সরি, যে নিউ ইয়র্ক সিটি, রাইট? অনেক ভালো ভালো লয়ার আছে Buffalo তে, ভালো ভালো লয়ার আছে, but you are facing one of the top defense lawyer on behalf of the insurance company, right? It's not like it's not like, okay, we are sitting for the bar exam, like we're sitting exam, right? Okay, he's gonna write his answer, I'm gonna write my answer. No, no. In a minute মধ্যে আমার কথা বলতে হচ্ছে, ও যেটা বলছে এটাকে আমাকে কন্ট্রোল করতে হচ্ছে। আমার তো আমার what I am trying to explain, আমার তো এটা কাম অ্যাক্রস করছে প্রপারলি, যে আমার আমার জুরি যেন এটা বুঝে, রাইট? এটাই হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট পার্ট যে how you how good you are in negotiation, how good you are in your speaking capabilities, how good you are with people. তুমি তোমার ক্লায়েন্টদেরকে, how do you treat your clients? I grew up with multicultural people, right? আমি আমার অনেক গরিব ফ্রেন্ড, আমার বড়লোক ফ্রেন্ড, আমার সব ধরনের মানুষের সাথে আমি মিশছি ছোটবেলার থেকে। আমার বাপ ছিল পলিটিশিয়ান, আমার চাচা ছিল পলিটিশিয়ান, আমি মানুষের সাথে মিশে মিশে আমি বড় হয়েছি ছোটবেলার থেকে। সো আমার পিপল স্কিলটা আমার হচ্ছে different than any other any other lawyer you gonna meet in your life, because আমার পিপল স্কিলটা আছে। আমি আমার আমি একটা ক্লায়েন্টকে জানি কিভাবে ট্রিট করতে হয়, কিভাবে ওকে খুশি করতে হয়, আমি জানি ওকে আমি কিভাবে সান্ত্বনা দিতে হয়। ও হাত ভেঙে আসছে আমার কাছে, ও আমি একটা বাচ্চা ছেলে, I am doing this for only four years, I am not even a lawyer yet, তাও আমাকে ট্রাস্ট করছে আমার ল ফার্মে, জাস্ট because আমি ওকে বুঝাতে পারছি যে না, we'll take care of you, তাই না?
আপনি ব্যারিস্টারি পড়ে আসলেন তো ইংল্যান্ড থেকে, ইংল্যান্ড থেকে এখানে এলেন মাইগ্রেট হয়ে, মাইগ্রেট হয়ে চলে এসছেন একদম, হ্যাঁ হ্যাঁ তারপর এখানে শুরু করলেন বাফলোতেই।
হ্যাঁ হ্যাঁ জি হ্যাঁ আসলাম হুম হুম Buffalo তে। আমি বড় হয়েছি বাংলাদেশে। Then in twenty eleven I moved to U K, লন্ডনে, স্পেসিফিক্যালি লন্ডনে, লন্ডনের বাইরে না। এটা একটা ডিফারেন্স আছে ভাইয়া, লন্ডনে কিন্তু সবাই চান্স পায় না। হুম তো you have to you have to show significant amount of merit যে লন্ডনের ভিতরে যেন যেই স্কুলগুলো আছে সেখানে তুমি যেন চান্স পাও।
ওকে,
তেমন অনেক ভালো লয়ার আছে আমি জানি যারা লন্ডনে কিন্তু বার করতে পারেনি বা লন্ডন স্কুলে যেতে পারেনি, তারা লন্ডনের বাইরে গেছে। আমি চার বছর এখানে আমি আন্ডার গ্র্যাডস করছি, মানে ল স্কুলে গেছি চার বছর, তারপর বিপিপিতে, which is one of the most reputed school in London. তারপর আমি বারের জন্য আমি অ্যাপ্লিকেশন করছি। এখন বারে কিন্তু ভাই সবাইকে আপনার লন্ডনের ভিতরে চান্স দিবে না। হুম আমি লন্ডনের ভিতরে চান্স পাইছি, আমি লন্ডনের ভিতরে বিপিপিতে আমি পড়ছি হলবর্নে। আমি পাস করছি হচ্ছে very competent. I was the only barrister যে এক চান্সে বার পাস করছে without failing any subject in U K. তো আমাদের সাথে আরো পনেরো দশ পনেরো জন ছিল, সবাই
Only barrister from Bangladesh or that year?
In Bangladesh, from Bangladesh, মানে বাংলাদেশে যতগুলো স্টুডেন্ট ছিল একমাত্র আমি ছিলাম যে এক চান্সে
মানে সেটা কতদিনের হিস্ট্রি বলতেছেন? এক বছরের না ওই বছরে?
এক বছরে, ওই বছরটা যে বার, যেটা বার ব্যারিস্টার যেটা বলি, সেটাতে যে I was the only barrister probably যে একবারের চান্সে এক চান্সে পাস করছি আমি, আমার কোনো সাবজেক্টে রিপিট করতে হয়নি।
হুম হুম
হুম আর আমি লন্ডনের ভিতরে আমি চান্স পেয়েছি, আমি লন্ডনের ভিতর থেকে আমি বার করছি। তার মধ্যে আমি লিগাল এথিক্স যেটা বলি, যেটা হচ্ছে লিগাল, আমি সেখানে আমি সেকেন্ড হাইয়েস্ট মার্ক পাইছিলাম হচ্ছে আমার ল স্কুলে, আমাকে আবার একটা সার্টিফিকেটও দিচ্ছিল।
হুম হুম
তারপরে আমি টু থাউজেন্ড সেভেন্টিন আমি বার পাস করলাম। তারপর আমি বাংলাদেশে গেছি, আমি টু ইয়ার্স বঙ্গবন্ধু স্যাটেলাইট কোম্পানির জন্য কাজ করছি অ্যাজ এ লিগাল অ্যাডভাইজার। তারপর আমি টোয়েন্টি নাইনটিনে আমি লন্ডনে আমেরিকাতে মুভ করলাম আমার ওয়াইফের জন্য। তারপর হ্যাঁ, একবার স্ট্রেট আমি নিউ ইয়র্ক সিটিতে যাইনি, আমি স্ট্রেট আসছি Buffalo তে।
মানে সেটা মাইগ্রেট হয়ে এলেন।
Buffalo যখন প্রথমে আসছি টু থাউজেন্ড নাইনটিনে, আমার কাছে খুব ভয় লাগছে যে আমি কই আসলাম। আমি লন্ডনে ছিলাম, এত সুন্দর আমার একটা লাইফ, বাংলাদেশে ছিলাম, এত সুন্দর একটা লাইফ। Buffalo তখন অনেক চুপচাপ ছিল, এখন যেরকম আছে এরকম ছিল না। আমার কাছে খুব ভয় লাগছে। আমি আমার ওয়াইফকে বলছি যে তুমি আমার কই নিয়ে আসলা। কিন্তু এখন জি
হ্যাঁ, ওনারা কি এখানে এখানেই থাকেন তখন?
হ্যাঁ, আমার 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 শ্বশুর শাশুড়ি, আমার ওয়াইফ তখন এখানেই থাকে। তারপর আমি বলছি যে তুমি আমাকে কই নিয়ে আসলা। পরে তখনই আবার কোভিড শুরু হয়েছে, আরো বাজে অবস্থা। তখন টু ইয়ার্স আমার পুরো একটা গ্যাপ, আমি কোনো কাজ করতে পারিনি, কোনো কিছু করতে পারিনি, পড়াশোনা করতে পারিনি। তারপর আমি ইভ্যালুয়েট করাইলাম যে ঠিক আছে, এখন আমি এখানে আমি বার দিব বা এখানে আমি ল স্কুলে যাবো, কি করতে হবে, তাই আমি দিলাম। তবে আমি আরেকটা জিনিস বলবো যে I was the first, I was the only person যার জেডি করতে হয়নি, যার ল স্কুলে যেতে হয়নি, যার মাস্টার্স করতে হয়নি। আমি একটা হঠাৎ করে একটা ইমেল পাইছি যে Thanon, you can sit for the bar exam, bar exam দাও, you can call yourself an attorney if you pass, সবকিছু যদি সুন্দর মতো যায়। সো প্রবলি এটা আমার জন্য, আমার আমার ফ্রেন্ড আছে যারা হচ্ছে নিউ ইয়র্ক সিটিতে, যাদের এলএলবি করতে হয়েছে, সরি জেডি করতে হয়েছে, যাদের এলএলএম করতে হয়েছে। আমার কানাডিয়ান ফ্রেন্ড, আমার বেস্ট ফ্রেন্ড যে স্যামি আবরার, ওর ও ওর ওয়াইফেরও ওদের ওখানে জেডি টাইপ একটা জিনিস করতে হয়েছে। তো আমি বলবো যে আল্লাহ আমাকে অনেক লাকি বানাইছে যে আমার কোনো কিছু করতে হয় না, আমার just I sat for the bar exam. কিন্তু আমার প্রসেসটা অনেক, এতদিন পর পর কেন আমি চার বছর পর বা সাড়ে তিন বছর পর কেন আমি বার পাস করেছি এতদিনে, কারণ আমার দুটো বাচ্চা হয়েছে, আমার ফ্যামিলি ছিল, আমি I was more focus on work, কারণ আমার ফ্যামিলি চালাইতেছে। I come from a very good family, but বয়স হয়ে গেছে বা বিয়ে করার পর আর আব্বু আমার কাছে টাকা নিতে ইচ্ছা হয়নি। তো আমি পড়াশোনা বাদ দিয়ে আমি ফোকাস করছি, ঠিক আছে আমি এই ফার্মের সাথে কাজ করবো, how can I make money. ছোটবেলায় আমি বড় হয়েছি হাজার হাজার মানুষের সাথে, কারণ আমি পলিটিশিয়ানের ছেলে, এখানে আমি হাজার হাজার মানুষদের সাথে মিশি, আমাকে মানুষ আমাকে পছন্দ করে। আপনাদের কাছে ভেরি থ্যাঙ্কফুল যারা আমাকে সাপোর্ট করছেন, আমাকে আমার জন্য সবাই দোয়া করবেন। আমি আপনাদের একটা ছেলে, আমি আপনাদের একটা ভাই, আমি আপনাদের একটা আঙ্কেল, আমার জন্য দোয়া করবেন। আমি জাস্ট আর কিছু চাবো না আপনাদের কাছে। আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে অনেক ভালো রাখছে।
এবং Buffalo তেই থাকতে চান?
আমি Buffalo তে থাকবো, কিন্তু আমি নিউ ইয়র্ক সিটিতে একটা অফিস করবো। তো আমার একটা নিউ ইয়র্ক সিটিতে একটা অফিস থাকবে, আমার স্যাটেলাইট একটা অফিস থাকবে। আমি সোহেল ভাইয়ের সাথে সবার সাথে আমি কাজ করতেছি যে নিউ ইয়র্ক সিটিতে আমি কোথায় খুলতে চাই। তো আমি সবার আইডিয়া চাই, ব্রঙ্কস, কুইন্স, ম্যানহ্যাটন নাকি ব্রুকলিন, কোথায় করবো এটা আপনারা আমাদেরকে সাজেস্ট সাজেশন দিবেন। কিন্তু আমি Buffalo থেকে ইনশাল্লাহ কোনো সময় মুভ করবো না, আর আমি এই ল ফার্মের সাথেই থাকবো ইনশাল্লাহ। ফিউচার আমি এই ল ফার্মের একটা পার্টনার হবো। Thank you.